বন্ধুরা আজকে আমি আবার চলে এসেছি। আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার এসে আপনারা সবাই ভালো আছেন তো? এই দেখুন সমুদ্রের মুরলা মাছ নিয়ে এসেছি, এগুলোকে কেটে নেবো। চলুন বন্ধুরা কাটা যাক। আমি এই মাছগুলোকে কেটে ছাড়িয়ে কেটে ফিরে আসছি। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে এই যে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে আমি মাছের নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে দেখুন, আমি মাছে ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। এবার মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার উনুনটা ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এবারে কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি মাছটা ছেড়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, মাছটা এক পাশ হয়ে গেছে, আর এক পাশটা উল্টে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছটা ভাজা হতে হতে আমি সর্ষেটা বেটে নিচ্ছি। দেখুন এবারে আমি ভালো করে সর্ষেটাকে বেটে নিচ্ছি। সরষেটাকে প্লেন করে বেটে নেব। এবার আমার সরষেটা প্লেন করে বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়ে ফিরে আসছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এই যে কালো জিরেটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আজকে আমি সমুদ্রের নোনা মাছের ঝাল বানাচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিচ্ছি, টমাটো কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। অল্প করে একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার আমি সর্ষের বাটার জল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর টকবক করে ফুটছে। এবারে আমি মাছটা দিয়ে দিচ্ছি, মাছটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। রংটা কি সুন্দর হয়েছে দেখুন, দারুণ হয়েছে রংটা, গন্ধটাও ভালো বেরিয়েছে। এবার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে সমুদ্রের মুরলা মাছের ঝাল রান্না করে ভাতের সঙ্গে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আবার কালকে ফিরে আসছি। কী সুন্দর রঙটা হয়েছে আপনি দেখুন, দারুণ হয়েছে।